এই শহরের মাঝে হঠাৎ করে একজন নারী দৈত্য হাজির হলো। সে ধীরে ধীরে একটি বিল্ডিং এর সামনে এসে দাঁড়ায়। কোনো কথা না বলে সরাসরি তার পৈতৃক ক্লিপ বের করলো এবং নিজের চোখের পাপড়িগুলো সেট করলো। এরপর নিজের মুখে পাউডার লাগালো এবং ঠোঁটে লিপস্টিক দিল। কিন্তু এত কিছু করার পর সে নিজেকে সন্তুষ্ট মনে করলো না, তাই প্যান্টটা একটু ঠিক করে টেনে নিল এবং তার দীর্ঘ চুলগুলো ছেড়ে দিল। এমন নিখুঁত রূপ দেখে অবশেষে সে খুশি হলো এবং বান্ধবীর সাথে দেখা করতে রওনা দিল। তারপর গিয়েছিল স্পাতে গরম পানিতে গোসল করতে, কিন্তু পানির স্তর এতটাই নিচু ছিল যে সে শুধু সামান্য ভিজতে পারে। তবে সে বেশি উপভোগ করছিল। আনন্দে এক চুমুক কোল্ড ড্রিঙ্ক খেলো, যা তাকে এতটাই প্রশান্তি দিল যে এক দীর্ঘ নিঃশ্বাস ফেলে দিল। তবে সেই নিঃশ্বাস এতটাই জোরে ছিল যে পাশে থাকা একজন পর্যটকের টুপি উড়ে গেল। এই দৈত্যকন্যা আসলে একজন বিশাল খাদক। সে সর্বদা কিছু না কিছু খেয়ে চলেছে। তার এক চামচ খাবারের পরিমাণ সাধারণ মানুষ 6 মাস ধরে খেতে পারবে, কিন্তু সে পুরো বাটিটা মুহূর্তের মধ্যে খালি করে এবং তৃপ্তির হাসি দেয়। খাওয়া দাওয়া শেষ করে সে একটি স্টেডিয়ামে যায় খেলা দেখতে। তার উচ্চতা এতটাই বেশি ছিল যে তার কোনো টিকিট কেনার দরকার পড়লো না। দাঁড়িয়ে থেকে মাঠে সবকিছু পরিষ্কার দেখতে পেল। কিন্তু তার প্রিয় দল যখন হারের মুখে পড়লো, সে এতটাই রেগে গেল যে পায়ের ধাক্কায় মাটি কেঁপে উঠলো। এরপর সে বাইরে থেকে দলকে নির্দেশনা দিতে থাকলো। তার অক্লান্ত চেষ্টায় শেষ পর্যন্ত দলটি বিজয়ী হলো।